দর্শক, welcome back. আমি কাউসার আহমেদ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। এখন আমি অবস্থান করছি চলন বিলে। চলন বিলে এখন প্রচুর পর্যন্ত ভুট্টার চাষাবাদ হচ্ছে এবং সেই ভুট্টার ক্ষেতেই একজন কৃষক মূলত স্প্রে করছে। আসলে আমরা জানবো কি কি উপাদান দিচ্ছে এই স্প্রের মধ্যে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রাস্তে ভালো আছি।
আপনি ভুট্টা চাষ করছেন?
হ্যাঁ, ভুট্টা চাষ করছি।
আমরা দেখতে পাচ্ছি আপনি এই যে এই চারি থেকে পানি তুলছেন এবং সেই পানি বিষ দেওয়া স্প্রে মেশিনে উঠাচ্ছেন।
হ্যাঁ,
আপনি এখন কি ধরনের স্প্রে করছেন? কেন এই স্প্রেটা করা দরকার বলে আপনি মনে করছেন?
এই গাছ শক্তিশালী হওয়ার জন্য সার দিচ্ছি, ইউরিয়া সার, সালফার, তাদের থিওভিট এ দিয়ে স্প্রে করছি।
স্প্রে করছেন কতদিন পর পরে এই ভুট্টার গাছকে স্প্রে করতে হয়?
হ্যাঁ, স্প্রে করছি। পনেরো দিন পর পর।
প্রতি পনেরো দিন পর পরে কি আপনি করেন?
হ্যাঁ, স্প্রে করি, তারপরে সেচ দিয়ে সার বুনে দেবো।
তাতে করে আমরা দর্শক আমরা এক নজর দেখানোর চেষ্টা করছি, এই যে ভুট্টা গাছের গাছগুলোকে আমরা এক নজর দেখানোর চেষ্টা করছি। কেমন বা কেমন চারা আছে দেখতে পাচ্ছেন?
চারা ষোলো আনাই আছে, এক আনা মার গেছে, চোদ্দো আনা আছে চারা, ইয়া পনেরো আনা আছে চারা।
পনেরো আনা আছে।
হ্যাঁ, পনেরো আনা আছে।
এই যে এখন থেকে আপনার ভুট্টা আপনার জন্মের পর থেকে আপনার ভুট্টা কত মাস বয়সে আপনারা ভুট্টা পাবেন?
ছয় মাস লাগবে।
ছয় মাস লাগবে।
হ্যাঁ, ছয় মাস লাগবে।
তো তাহলে আপনারা যে এই যে আপনি কত একর জমিতে এই ভুট্টার চাষ করছেন,
আমি দেড় বিঘি ভুট্টা আবাদ করছি।
তাতে কি বুঝছেন যে ভুট্টার চাষ কি আসলে একজন কৃষক ভুট্টা কি চাষ করতে পারবে?
হ্যাঁ, চাষ করতে পারবে, ফলন ভালো হয়, বাম্পার ফলন হচ্ছে।
বাম্পার ফলন হচ্ছে না এবার।
হ্যাঁ, বাম্পার ফলন হচ্ছে।
তা আপনি কি আশা করছেন? আপনার গাছগুলো তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে এবং
হ্যাঁ, সুন্দর দেখাচ্ছে, এখন ফলনও আল্লাহ দিলে ভালো হবে।
তো আপনি এখন স্প্রে করবেন?
হ্যাঁ, স্প্রে করবো।
দর্শক, আমরা এখন আপনাদের এই ভিডিও যোগে দেখানোর চেষ্টা করব। আর তিনি মূলত এই যে আপনি দেখেন তার জমির মধ্যেই তিনি চারি অলরেডি বসায় নিয়েছেন, যাতে করে পানি তাকে বারবার যাতে আনতে না হয়। তিনি একেবারেই পানি সংগ্রহ করে রেখেছেন অলরেডি।
ভাই
তিনি এখন স্যালাইন স্যালাইন করছেন এই গাছগুলোতে, ভুট্টা গাছগুলোতে তিনি স্যালাইন করছেন স্প্রে মেশিন দ্বারা। দর্শক, একটু দেখানোর চেষ্টা করছি। তিনি মূলত যে স্প্রে মেশিনটি আছে, তিনি একটি চেয়ার নিয়ে আসছেন, তো যাতে করে এই উঁচা জায়গা হলে এটা ভালো হয়। তা আপনি কতদিন যাবৎ ধরে কৃষিকাজের সঙ্গে জড়িত?
প্রায় বিশ বছর।
বিশ বছর যাবৎ, মাশাল্লাহ।
হ্যাঁ,
দর্শক, অলরেডি তিনি স্যালাইন শুরু করছেন।
শুরু করছি। হ্যাঁ,
আমি একটু দেখানোর চেষ্টা করি স্যালাইনগুলো আসলে করা লাগে কিভাবে দেখেন।
প্রত্যেকটা গাছের গোড়াতে গোড়াতে তিনি মূলত এইভাবেই তার স্যালাইনগুলো পৌঁছে দিচ্ছেন। চলন বিলে আজকে হয়তো এই যে যিনি যিনি যে কৃষকটিকে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি এবং প্রতিনিয়ত আমি চেষ্টা করি আমার প্রোফাইল, আমার ইউটিউব চ্যানেল Kaosar Vlog-এ সফলতা নিয়ে প্রতিনিয়ত ভিডিও তৈরি করি। হয়তো কালকে হয়তো আপনার সঙ্গেও হয়তো কোনো বিষয়ে দেখা হয়ে যেতে পারে, আপনি অবশ্যই রেডি থাকবেন, আপনার সঙ্গে যে কোনো সময় আমার দেখা হয়ে যেতে পারে। তো অলরেডি আমরা এখন ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। তো ভাই, এই যে আপনার এই ভিডিওটা প্রায় অনেক অনেক মানুষ দেখবে। তো আপনি একজন কৃষক, আপনি যে একজন কৃষক, আপনি যে এই যে কৃষি কাজের উপর আপনি নির্ভরশীল, কৃষি কাজ করেন, আপনারা হচ্ছে বাংলার এবং বাঙালি পুরা ওয়ার্ল্ডের হচ্ছে আপনারা হচ্ছে রিয়েল হিরো।
হ্যাঁ
আমি আপনাদের এক নজর ভাইয়ের যে এক ক্ষেতটি আছে সেটাই দেখানোর চেষ্টা করছি এবং তার কাছ থেকে আমরা বিদায় নিব। আমরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে একজন কৃষক সে যদি ইচ্ছা করে আপনার এই ভুট্টার ভুট্টার যে আবাদটি আছে তারা করতে পারে।
হ্যাঁ, করতে পারে, ইনশাআল্লাহ করতে পারে। তারা করলে পরে ভালো ফলন পাবে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
দর্শক, আমি কাউসার আহমেদ আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আবারও হয়তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।